জয় গৌর, জয় নিতাই। আজ পঁচিশে মাঘ চোদ্দোশো একত্রিশ ও আটই ফেব্রুয়ারি দু হাজার চব্বিশ একাদশী ভৈমী বা ভীম বা জয়া একাদশী। এই একাদশীর দিনে আমি শ্রী চৈতন্য চরিতামৃত পাঠ করছি। আজ আমি পাঠ করছি শ্রী চৈতন্য চরিতামৃতের আদি লীলা সপ্তদশ অধ্যায়, শ্রী চৈতন্য মহাপ্রভুর যৌবন লীলার শ্লোক এক থেকে সাত। সপ্তদশ পরিচ্ছেদ, শ্রী চৈতন্য মহাপ্রভুর যৌবন লীলা। শ্রীল ভক্তিবিনোদ ঠাকুর তার অমৃত প্রবাহ ভাষ্যে সপ্তদশ পরিচ্ছেদের সংক্ষিপ্ত সারের বর্ণনা দিয়ে দিতে গিয়ে বলেছেন, এই সপ্তদশ পরিচ্ছেদে মহাপ্রভুর ষোলো বছর বয়স থেকে সন্ন্যাস গ্রহণ পর্যন্ত সমস্ত লীলা সূত্ররূপে লেখার তাৎপর্য এই যে, ব্যাসাবতার শ্রীল বৃন্দাবন দাস ঠাকুর শ্রী চৈতন্য ভাগবতে এই সমস্ত লীলা বিশেষভাবে বর্ণনা করেছেন। তবে যে যে স্থানে বৃন্দাবন দাস ঠাকুর কোনো অংশ বাদ দিয়ে গিয়েছেন বাদ দিয়ে গেছেন তারই সবিশেষ বর্ণনা এই পরিচ্ছেদে দেখা যায়। এই পরিচ্ছেদে আম্র মহোৎসব লীলা ও চাঁদ কাজীর সঙ্গে মহাপ্রভুর কথোপকথন বিশেষভাবে কথিত হয়েছে। অবশেষে এই পরিচ্ছেদে দেখানো হয়েছে যে যশোদানন্দন শ্রীকৃষ্ণই শচীনন্দন রূপে চতুর্বিধ ভক্তভাব আস্বাদন করেছেন। রাধার প্রেমরসের মাধুর্য আস্বাদন করার জন্য শ্রীমতী রাধারানীর ভাব অঙ্গীকার করে একান্তভাবে গোপীভাব স্বীকার করেছেন। যত রকম ভক্তভাব আছে তার মধ্যে গোপীভাব শ্রেষ্ঠ, কেননা গোপীভাবে ব্রজ ব্রজেন্দ্র নন্দন ছাড়া আর কারো ভজনের বিষয়ে প্রকাশ নেই। শ্রীকৃষ্ণ কৌতুকক্রমে চতুর্ভুজ রূপ ধারণ করলে গোপীরা তাকে নমস্কার মাত্র করে নিরস্ত হয়েছিলেন। সাধারণ গোপীভাবে কৃষ্ণমূর্তি ব্যতীত অন্যান্য সমস্ত মূর্তি আদির পরিত্যাগ হয় মাত্র। গোপী শিরোমণি শ্রীমতী রাধিকার ভাব সর্বাপেক্ষা উচ্চ। শ্রীকৃষ্ণ যখন তার চতুর্ভুজ নারায়ণ রূপে রাধারানীকে দর্শন করেন, তখন তিনি আর তার চতুর্ভুজ মূর্তি রাখতে পারলেন না এবং পুনরায় তিনি কৃষ্ণ রূপ ধারণ করেন। ব্রজের রাজা নন্দ মহারাজই নবদ্বীপ লীলায় চৈতন্য মহাপ্রভুর পিতা জগন্নাথ মিশ্র।
তেমনি ব্রজেশ্বরী যশোদা হচ্ছেন শচী মাতা, সুতরাং শ্রী শচীনন্দনই হচ্ছেন সাক্ষাৎ যশোদানন্দন, অর্থাৎ যশোদানন্দনের প্রকাশ বা বিলাস নন, স্বয়ং যশোদানন্দন। নিত্যানন্দ প্রভুর বাৎসল্য, দাস্য ও সখ্য এই তিন ভাব, অদ্বৈত প্রভুর সখ্য ও দাস্য এই দুটি ভাব, আর সকলে তাদের পূর্ব অধিকার ক্রমে মহাপ্রভুর সেবা করেন। সেই একই পরম তথ্য যিনি বংশী বদন গোপীজনবল্লভ শ্যামসুন্দর কৃষ্ণ, আবার কখনো তিনি দ্বিজ, কখনো সন্ন্যাসী বেশে গৌর রূপে শ্রীকৃষ্ণ চৈতন্য। সেই কৃষ্ণই যে গোপীভাব অবলম্বন করেছেন তা বোঝা অত্যন্ত কঠিন, কিন্তু কৃষ্ণের অচিন্ত্য শক্তিতে এটিও সম্ভব হয়। এই বিষয়ে তর্ক করা বৃথা, কেননা অচিন্ত্য ভাবকে তর্কের মাধ্যমে সিদ্ধান্ত করার চেষ্টা করা নিতান্তই মূর্খতার কার্য। এই পরিচ্ছেদের শেষে শ্রীল ব্যাসদেবের পদাঙ্ক অনুসরণ করে শ্রীল কৃষ্ণদাস কবিরাজ গোস্বামী পৃথকভাবে আদি লীলার সব কয়টি পরিচ্ছেদের বিশ্লেষণ করেছেন। শ্লোক এক। বন্দে শৈরাদ ভূতেহং তং চৈতন্যং যৎপ্রসাদত যবনা সুমনায়ন্তে কৃষ্ণনাম প্রজল্পকা। অনুবাদ: যার প্রসাদে যবনেরাও সচ্চরিত্র হয়ে কৃষ্ণনাম জপ করে, সেই সম্পূর্ণ স্বতন্ত্র অলৌকিক লীলা পরায়ণ শ্রী চৈতন্য দেবকে আমি বন্দনা করি। তাৎপর্য: জাতি ব্রাহ্মণ এবং যথার্থ তত্ত্বজ্ঞান সমন্বিত শুদ্ধ বৈষ্ণব বা গোস্বামীদের মধ্যে একটি মতবৈষম্য রয়েছে, কারণ জাতি ব্রাহ্মণ বা স্বার্থরা মনে করে যে ব্রাহ্মণ পরিবারে জন্ম না হলে ব্রাহ্মণ হওয়া যায় না। সেই সম্বন্ধে আমরা পূর্বে কয়েকবার আলোচনা করেছি। তাই বুঝতে হবে যে পরমেশ্বর ভগবানের অচিন্ত্য শক্তির প্রভাবে সবই সম্ভব। শ্রী চৈতন্য মহাপ্রভু শ্রীকৃষ্ণেরই মতো সম্পূর্ণ স্বতন্ত্র, তাই কেউই তার কার্যকলাপে হস্তক্ষেপ করতে পারে না। তিনি যদি চান তার কৃপার প্রভাবে তিনি অনাচারী বেদ বিমুখ যবনকে পর্যন্ত সম্পূর্ণ সদাচার সম্পন্ন মানুষে পরিণত করতে পারেন।
আমাদের কৃষ্ণ ভাবনামৃত আন্দোলনের প্রচারের মাধ্যমে তা হচ্ছে। বর্তমান কৃষ্ণ ভাবনামৃত আন্দোলনের অধিকাংশ সভ্যই ভারতবর্ষে জন্মগ্রহণ করেননি অথবা বৈদিক সংস্কৃতি অনুশীলন করেননি, কিন্তু মাত্র চার পাঁচ বছরের মধ্যেই তারা খুব সুন্দর কৃষ্ণ ভক্তে পরিণত হয়েছেন এবং তা সম্ভব হয়েছে কেবল হরে কৃষ্ণ মহামন্ত্রের প্রভাবে। তারা আজ এত উন্নত স্তরের ভক্তে পরিণত হয়েছেন যে ভারতবর্ষে পর্যন্ত তারা যেখানে যাচ্ছেন সেখানেই আদর্শ বৈষ্ণব রূপে সম্মানিত হচ্ছেন। মূর্খ মানুষেরা যদিও বুঝতে পারে না, কিন্তু এটি হচ্ছে শ্রী চৈতন্য মহাপ্রভুর বিশেষ শক্তির প্রদর্শন। প্রকৃতপক্ষে কৃষ্ণ ভক্তের শরীর বহুভাবে পরিবর্তন হয়। এমনকি আমেরিকা আমেরিকাতেও যখন আমর আমাদের ভক্তরা রাস্তায় হরিনাম সংকীর্তন করে, তখন আমেরিকান ভদ্রলোক ও ভদ্র মহিলারা তাদের জিজ্ঞাসা করেন তারা প্রকৃতই আমেরিকান কিনা। কেউ না কেউ ধারণাও করতে পারে না যে আমেরিকানরা এত অল্প সময়ের মধ্যে এত উন্নত কৃষ্ণ ভক্তে পরিণত হতে পারে। এই সমস্ত খ্রিস্টান ও ইহুদি কুলোদ্ভূত ছেলে মেয়েকে এভাবেই কৃষ্ণ ভাবনামৃত আন্দোলনে যোগ দিতে দেখে খ্রিস্টান ধর্মযাজকেরা পর্যন্ত গভীরভাবে বিস্মিত হয়েছেন। তারা এই আন্দোলনে যোগ দেওয়ার পূর্বে কোনো রকম ধর্মীয় বিধিনিষ্ঠা সহকারে পালন করেনি, কিন্তু এখন তারা ঐকান্তিক ভগবত ভক্তে পরিণত হয়েছে। তা দেখে সর্বত্রই মানুষ বিস্মিত হয় এবং আমার শিষ্যদের এই অপ্রাকৃত আচরণ দেখে আমি গর্ব অনুভব করি। শ্রী চৈতন্য মহাপ্রভুর কৃপার প্রভাবেই কেবল এই অসম্ভব সম্ভব হয়েছে। মহাপ্রভুর শক্তি অসাধারণ বা অলৌকিক। ইতি শ্লোক এক। শ্লোক দুই। জয় জয় শ্রী চৈতন্য জয় নিত্যানন্দ জয়াদ্বৈত চন্দ্র জয় গৌর ভক্তবৃন্দ। শ্লোকার্থ: শ্রী চৈতন্য মহাপ্রভুর জয়, শ্রী নিত্যানন্দ প্রভুর জয়, শ্রী অদ্বৈত আচার্য প্রভুর জয় এবং শ্রী চৈতন্য মহাপ্রভুর সমস্ত ভক্তবৃন্দের জয়। ইতি শ্লোক দুই। শ্লোক তিন। কৈশোর লীলার সূত্র করিল গণন, যৌবন লীলার সূত্র করি অনুক্রম। শ্লোকার্থ: আমি ইতিমধ্যেই শ্রী চৈতন্য মহাপ্রভুর কৈশোর লীলা সূত্রের আকারে বর্ণনা করেছি। এখন ক্রম অনুসারে আমি তার যৌবন লীলা সূত্র আকারে বর্ণনা করব। ইতি শ্লোক তিন।
শ্লোক চার। বিদ্যা সৌন্দর্য সদ্দেশ সম্ভোগ নৃত্য কীর্তনৈ প্রেম নাম প্রদানৈশ্চ গৌর দিব্যতি যৌবনে। অনুবাদ: তার বিদ্যা সৌন্দর্য ও সদ্দেশ প্রদর্শন পূর্বক নৃত্য কীর্তনের মাধ্যমে ভগবানের দিব্য নাম বিতরণ করে শ্রী চৈতন্য মহাপ্রভু জীবের সুপ্ত কৃষ্ণ প্রেম জাগরিত করেছিলেন। এভাবেই শ্রী গৌরসুন্দর তার জীবনে শোভাপ্রাপ্ত হয়েছিলেন। ইতি শ্লোক চার। শ্লোক পাঁচ। যৌবন প্রবেশে অঙ্গের অঙ্গ বিভূষণ, দিব্য বস্ত্র দিব্য বেশ মাল্য চন্দন। শ্লোকার্থ: যৌবনে প্রবেশ করে মহাপ্রভু দিব্য বস্ত্র, দিব্য বেশ, মালা ও চন্দনের দ্বারা সজ্জিত হরে কৃষ্ণ হয়েছিলেন এবং অলঙ্কারের দ্বারা বিভূষিত হয়েছিলেন। ইতি শ্লোক পাঁচ। শ্লোক ছয়। বিদ্যার ঔদ্ধত্যে কাহ না করে গণন, সকল পণ্ডিত যিনি করে অধ্যাপন। শ্লোকার্থ: তার বিদ্যার গর্বে ঔদ্ধত্য প্রকাশ করে কারো অপেক্ষা না করে শ্রী চৈতন্য মহাপ্রভু সমস্ত পণ্ডিতদের পরাজিত করে অধ্যাপনা করেছিলেন। ইতি শ্লোক ছয়। শ্লোক সাত। বায়ু ব্যাধিচ্ছলে কইল প্রেম পরকাশ, ভক্তগণ লঞ্চা কইল বিবিধ বিলাস। শ্লোকার্থ: তার যৌবনে মহাপ্রভু বায়ুব্যাধির ছলে তার কৃষ্ণ প্রেম প্রকাশ করেছিলেন এবং অন্তরঙ্গ ভক্তদের নিয়ে তিনি বিবিধ লীলা বিলাস করেছিলেন। তাৎপর্য: আয়ুর্বেদ শাস্ত্র মতে শরীরের সমস্ত কার্যকলাপ সম্পাদিত হয় বায়ু, পিত্ত ও কফ এই তিনটি উপাদানের দ্বারা। দেহের আভ্যন্তরীণ রস নিঃসৃত হয়ে রক্ত, মূত্র ও মল আদিতে পরিণত হয়। কিন্তু দেহের ক্রিয়ায় যদি কোনো গোলযোগ হয় তখন সেই ক্ষরণ দেহের বায়ুর প্রভাবে কফে পরিণত হয়। আয়ুর্বেদ শাস্ত্র মতে পিত্ত কফ যখন দেহের বায়ুকে বিচলিত করে তখন ঊনষাট রকমের রোগ দেখা দিতে পারে। তার মধ্যে একটি হচ্ছে উন্মাদ। বায়ু ব্যাধির ছলে শ্রী চৈতন্য মহাপ্রভু উন্মাদের মতো আচরণ করেছিলেন। এভাবেই তিনি কৃষ্ণ ভক্তির মাধ্যমে তার ছাত্রদের ব্যাকরণ পড়াতে শুরু করেন। কৃষ্ণ সম্বন্ধে ব্যাকরণ শিক্ষা দিয়ে শ্রী চৈতন্য মহাপ্রভু তার ছাত্রদের জড়বিদ্যা অর্জন থেকে বিরত হতে অনুপ্রাণিত করেছিলেন। কেননা কৃষ্ণ ভক্তি লাভ করাই হচ্ছে সমস্ত বিদ্যার শ্রেষ্ঠ ফল।
মহাপ্রভুর সেই শিক্ষার ভিত্তিতে শ্রীল জীব গোস্বামী হরিনামামৃত ব্যাকরণ গ্রন্থ প্রণয়ন করেছেন। সাধারণ মানুষ এই ধরনের বিশ্লেষণকে উন্মাদের প্রলাপ বলে মনে করে। তাই শ্রী চৈতন্য মহাপ্রভু উন্মাদ হওয়ার অভিনয় করে কৃষ্ণ ভক্তির তত্ত্ব বিশ্লেষণ করেছিলেন, যাতে কৃষ্ণ সম্বন্ধে সব কিছু গ্রহণ করা যায়। শ্রী চৈতন্য মহাপ্রভুর এই সমস্ত লীলা চৈতন্য ভাগবতের মধ্যখণ্ডের প্রথম অধ্যায় স্পষ্টভাবে বর্ণিত হয়েছে। ইতি শ্লোক সাত। নারায়ণ হে নারায়ণ ভবভয় হরণম নারায়ণ, লক্ষ্মীকান্তম কমলনয়নম মঙ্গলচরণম নারায়ণ। জয় গৌর, জয় নিতাই, হরি বল।